দেশের সব কর অঞ্চল মিলিয়ে পনেরো হাজার চারশো চুরানব্বই জন করদাতার দু হাজার তেইশ চব্বিশ কর বছরের আয়কর রিটার্ন নিরীক্ষা বা অডিটের জন্য নির্বাচন করা হয়েছে। ওই রিটার্নগুলো র্যান্ডম সিলেকশন পদ্ধতির মাধ্যমে অডিটের জন্য নির্বাচন করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। ষোলো জুলাই এক প্রেস বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন এনবিআরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আমিন শেখ। তিনি আরও জানান, অডিটের জন্য আয়কর রিটার্ন নির্বাচন প্রক্রিয়ায় সম্পূর্ণ স্বচ্ছতা নিশ্চিত করতে এনবিআর একটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় পদ্ধতির মাধ্যমে নির্বাচন প্রক্রিয়া শুরু করেছে। এই প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য অফলাইনে দাখিল করা সব কাগজে জমা দেওয়া রিটার্নের পূর্ণাঙ্গ তথ্য ডেটাবেজে অন্তর্ভুক্ত করার জন্য আরও কিছুদিন সময় প্রয়োজন। তবে নিরীক্ষা কার্যক্রম চলমান রাখার সাথে সম্পূর্ণ স্বয়ংক্রিয় পদ্ধতি চালু না হওয়া পর্যন্ত বিকল্প উপায়ে দু হাজার তেইশ চব্বিশ কর বছরের প্রত্যেক সার্কেলের দাখিল করা রিটার্নের পাঁচ শতাংশ ডিজিটাল পদ্ধতিতে এলোমেলোভাবে নির্বাচনের মাধ্যমে নিরীক্ষার জন্য নির্বাচন করেছে। এনবিআর সূত্রে জানা যায়, একই করদাতার আয়কর রিটার্ন যেন বারবার নিরীক্ষার জন্য নির্বাচিত না হয়, সেজন্য পূর্ববর্তী দুই বছরে যেসব করদাতার রিটার্ন পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছিল, তাদের দু হাজার তেইশ চব্বিশ কর বছরের রিটার্ন এলোমেলো নির্বাচনের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। এই পদ্ধতিতে দেশের সব কর অঞ্চল থেকে মোট পনেরো হাজার চারশো চুরানব্বই জন করদাতার দু হাজার তেইশ চব্বিশ কর বছরের আয়কর রিটার্ন নিরীক্ষার জন্য নির্বাচন করা হয়েছে। Desk report, AjBarta.